এই বাহাত্তরে ভারতে যে সংবিধান লেখা হয়েছে ওই সংবিধান আমরা মানি না বুঝলে বলেন এই আমাদের কাছে সংবিধান বলো না কোরআন বড় হ্যাঁ রাস্তা বলেন সংবিধান বলো না কোরআন বড় সংবিধানে আল্লাহ কোরআনের বিরুদ্ধে আইন করবেন ওই আইন আমরা মানি না সংস্কারের বিরুদ্ধে বাংলাদেশে ইসলামের দিকে হাত তুলবেন ওই দিন আর বাকি নাই বাংলাদেশে এখন একটা তামাশা শুরু হয় নাই আমি আপনাদেরকে দেখাই আমি একটা বই নিয়ে এসেছি আসছি ভালো করে বুঝেন শুনেন এই যে দু চব্বিশ এর জুলাই আগস্টের গণবিপ্লব হলো এই বিপ্লব শাহবাগিরা করছে শাহবাগীরা গড়তে ঢুকছে এখানে তো পাওয়া যাচ্ছে না কথা ভালো করে বুঝেন এই দু হাজার চব্বিশের জুলাই আগস্টের আইকনিক ম্যান দুইজন অনেকে আছে আবু সাহিদ মুগ্ধ তাহমিদ ওয়াসিম হাসিম আরো এই যে পণ্ডশ আরো পন্ডসে যে শহীদ হলো এই পন্ডসে শহীদ হয়েছে নাস্তিকতাবাদ প্রতিষ্ঠার জন্য কোরআনের বিরুদ্ধে আইন করার জন্য ইসলামকে দুলে মিশিয়ে দেওয়ার জন্য দেখেন ডক্টর ইউনুস সাহেব আপনি ভালো কাজ করছেন মুরব্বী মানুষ আপনার প্রতি আমাদের সমর্থন আছে আপনি যতক্ষণ ভালো কাজ করবেন আমাদের সমর্থন থাকবে ঠিক না বেঠিক কিন্তু আপনি সুখে থাকলে ভূতে কি হয় আপনি যদি ক্ষমতা পেয়ে ভালো কাজ করে পর্দার অন্তরালে যদি ইসলামকে মুছে ফেলার ষড়যন্ত্র করেন ইসলামের বিরুদ্ধে আমার না ইসলামের বিরুদ্ধে আমার পীর গেলে পীর কেউ ছাড়ব না ইসলামের বিরুদ্ধে আমার নেতা গেলে নেতাকেও ছাড়বো না আমরা মনে করি আপনি ভালো মানুষ আপনি ভালো মানুষ কিন্তু আপনার আশেপাশে দু চারটা নাস্তিক বসে গিয়েছে আপনার আশেপাশে দু চারটা সন্ন্যাস বসে গিয়েছে যারা আপনার আকাশ চুম্বি জনপ্রিয়তাকে মাটির সাথে মিশিয়ে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এই দিল্লির দালালরা আপনার আশেপাশে বসে গিয়েছে যারা আপনার জনপ্রিয়তাকে মাটির সাথে মিশিয়ে ওই ভারতের আধিপত্যবাদকে আবার প্রতিষ্ঠা করার জন্য ইসলামের দিকে কি কাজ করেছে জানেন কি কাজটা করেছে এটা বোঝার দরকার আছে না নাই কথা বলেন দরকার আছে না নাই দেখেন তারা বলেন নারী আমাদের সমাজে বৈষম্যের শিকার তাদের ভাষা এখন একটা কমিশন গঠন করেছে যেটা হলো নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন এই ইউটিউবাররা আমি কখন আপনাদেরকে বলি না এটা কালকে ছেড়ে দিবেন ঠিক আছে তো হ্যাঁ শুনেন দেখেন নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন মানে একটা কমিশন করেছে যে কমিশন হলো নারীদের আইনগুলো সংস্কার করবে আচ্ছা বলেন এদেশের বেশিরভাগ নারী ধর্মীয় না শাহবাগি বেশিরভাগ নারী শাহবাগি না মায়ের খাবেন উল্টা পাল্টা করলে এদেশের বেশিরভাগ মানুষ ধর্ম পালন করে কি করে না আপনি রাস্তা দিয়ে হাঁটবেন দেখবেন একজন নারীর উন্নাটা গলায় রাখা কিন্তু যখনই হুজুর দেখে তান দিয়ে মাথার উপর তুলে দে এদেশের মানুষ মহিলা কপালের টিপ পরে বের হয় এক পার্সেন্টও না আপনি শাহবাগে এক পার্সেন্টও নাই সারা দেশে নিরানব্বই পার্সেন্ট মুসলমান মহিলা যারা ধর্মকে ফলো করে প্রশ্ন হলে আপনি যদি মহিলাদের সংস্কার করতে চান তাহলে দেশের সংখ্যাগুরু যে নারীরা আছে তাদের প্রতিনিধি থাকার দরকার আছে না নাই সবগুলো শাহবাগি এই শাহবাগিরা এই শুনেন যুবকরা এই শাহবাগিরা নারী বিষয়ের সংস্কার কমিশন প্রতিবেদন দেখেন কথা বড় প্রতিবেদন জমা দিছে তিনশো আঠারো পৃষ্ঠা কই পৃষ্ঠা এখন এই তিনশো আঠারো পৃষ্ঠা না তুই এক হাজার পৃষ্ঠা দে তোর বিষয় কিন্তু লিখছে কি জানেন আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই একদম ভূমিকা থেকে পড়ে শোনাই দেখেন এক নাম্বার লিখতেছে যে আমাদের দেশে নারীরা বৈষম্যের শিকার কেন হয় জানেন কি লিখতেছে আমি আপনাদের একটু পড়ে শোনাই ভূমিকা দেখেন তেত্রিশ নম্বর পৃষ্ঠা ভূমিকা বাংলাদেশের সংবিধানে জনপরিসরে নারী ও পুরুষের সমতা নিশ্চিত করা হয়েছে তবে ধর্ম পারিবারিক আইনে নারীর প্রতি বৈষম্য বিদ্যমান অর্থাৎ ইসলামের যে পারিবারিক আইন ধর্ম এই ইসলামের পারিবারিক আইনে নাকি নারীর প্রতি বৈষম্য বিদ্যমান আচ্ছা কেউ যদি বলে ইসলামে নারীর প্রতি বৈষম্য আছে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে ইমান আছে না গেছে এরপরে কি লিখেছে জানেন লিখেছে যেমন বিয়ে তালাক অভিভাবকত্ব ও উত্তরাধিকার তাছাড়া অন্যান্য আইনেও নারীর প্রতি বৈষম্যমূলক বিধান রয়েছে মানে ইসলামী শরিয়ায় বিশেষ চারটা জায়গায় নারীর প্রতি বৈষম্য করেছে চার জায়গা কি বিয়ে তালা অভিভাবকত্ব উত্তরাধিকার বিয়ের ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে তালাক দেওয়ার ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে অভিভাবকত্ব ওয়ালায়াত এর ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে উত্তরাধিকার সম্পদ পাওয়ার ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে এরপরে বলেছে শুধু এই চার জায়গায় না এই চার জায়গায় তো আছে এই চার জায়গা ছাড়াও আরো অনেক জায়গায় ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে নজ্লা বড় আসতে বললেন না আসতে বলেন এরপরে এই হারামদাদা কি লিখছে শুনেন শুনেন এরা লিখেছে ধর্মীয় বিধানের ভিত্তিতে শুনেন মনোযোগ দিয়ে ধর্মীয় বিধানের ভিত্তিতে পরিচালিত আইনগুলো নারীদের জন্য বিশেষ বৈষম্য সৃষ্টি করেছে এই যে নারীর যে পরিবারিক আইন না আমাদের দেশে ইসলামের এগুলার আইন নারীর প্রতি বৈষম্য তৈরি করেছে এটা লিখছে এখানে এবার আরেকটু শুনেন আরেকটা আমি আপনাদেরকে পড়ে শোনাই সংবিধান আইনের সংমিশ্রণে একটি দেশের রাজনৈতিক সামাজিক ও অর্থনৈতিক রূপরেখা গঠিত হয় যা একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অপরিহার্য সংবিধানের অনুচ্ছেদের অধীনে নারী ও পুরুষের বৈষম্যমূলক বিধান বিদ্যমান বিশেষ করে এই লাইনটা বিশেষ করে শুনেন মনোযোগ দিয়ে শুনেন বিশেষ করে বিবাহ বিবাহ বিচ্ছেদ ও ভরণ ক্ষেত্রে ধর্মীয় আইন অনুসরণ বাধ্যতামূলক নারীরা হওয়ায় বৈষম্যের শিকার হন ভরণ পোষণের ক্ষেত্রে বিয়ের ক্ষেত্রে নারীরা নারীরা বৈষম্যের শিকার হয় কেন কারণ ইসলাম মানে অর্থাৎ তারা নারীরা বৈষম্যের শিকার হওয়ার এক নম্বর কারণ বলেছে যে বাংলাদেশে নারীরা বৈষম্য শিকার হওয়ার এক নাম্বার কারণ হলো ধর্ম নিল্লা বাড়িতে জুড়ে বলবেন হ্যাঁ কাকা দাঁড়াইয়া জুড়ে বলেন জানাইয়া বলেন কি বলছেন জুড়ে বলেন ভয় পান কেন জুড়ে সবাইকে এখন বুঝছেন আমরা প্রফেসর ডক্টর ইনু সাহেবকে বলবো আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন কিন্তু মনে রাখবেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লব যদি না হতো হাসিনা আপনার লিফ বন্ধ করে একতলা থেকে আটতলায় তুলতে আর নামত আপনার এতদিন রায় হয়ে হয়তো কারাগারে যাওয়ার সম্ভাবনা আপনার ছিল দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লব কারা করেছিল আপনি ভুলবেন না রক্ত দিয়েছে আবু সাহিদ রক্ত দিয়েছে মুগ্ধ রক্ত দিয়েছে তাহমিদ রক্ত দিয়েছে ওয়াসিম রক্ত দিয়েছে হাজার হাজার মুসলমান আপনি এটা ভুলবেন না দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবে দু আগস্ট শেখ হাসিনা যেদিন পলায়ন করেছে সেদিন ঢাকায় রাত পথে কারফিউ ব্যাঙ্গে প্রথম যেন নেমে এসেছিলেন তিনি আমাদের নেতা মুক্তি সৈয়দুল করিম সেদিন মুফতি ফয়জুল করিমের সাথে চিনে রাখেন সেদিন মুফতি ফয়জুল করিমের সাথে কারফু বেঙ্গা যারা প্রথম ঢাকার হাত নেমে এসেছিল তার ভিতরে গল করিম আপনারও ছিল সুতরাং ফায়দামি করবেন না ফায়দামি সহ্য করা হবে না আপনার আপনি আপনাকে আমরা সম্মান করি আপনি রাষ্ট্র পরিচালনা করা এটা আমরাও চাই কারণ আপনি ভালো রাষ্ট্র পরিচালনা করতেছেন ঠিক না বেটি কিন্তু আপনি রাষ্ট্র পরিচালনার নামে যে নাস্তিকরা প্রতিষ্ঠা করতে চাচ্ছে স্পষ্ট ভাষায় দেই এই নারীর বিষয়ক সংস্কার কমিশন প্রতিবেদন অতি শীঘ্রই বাতিল করতে হবে এ দাবির সাথে কারা কারা একমত আচ্ছা বলেন যারা এই পালন করবে যে ধর্ম বিবাহের ক্ষেত্রে ধর্ম আকদের তালাকের ক্ষেত্রে ধর্ম আপনার সম্পত্তি ভাগের ক্ষেত্রে ধর্ম অভিভাবক অভিভাবকত্বের ক্ষেত্রে নারীর সাথে বৈষম্য করেছে তারা মুসলমান বলতেছে খালি জুতার বাড়ি হবে ভালো করে বুঝেন ভাই মাইক নেই ভালো করে বুঝেন তারা লিখছে কি জানেন তারা লিখছে হইল যে যারা বেশাগিরি করে এদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে তাহলে তারা ফগর শুরু করে এদেরকে শ্রমিকের মর্যাদা দেন কারণ সে একটা গুরুত্বপূর্ণ কাজ কি পরিমাণ কষ্টের কাজ একজনের পকেট কেটে চুরি করে আনার রিক্স নাই কষ্ট আছে না নাই এদেরকেও দেন শ্রমিকের মর্যাদা ডাকাতদেরকেও দেন ঠিক কিনা তাহলে বোঝা গেল ডক্টর ইউনুস সাহেব আপনাকে বিতর্কিত করার জন্য আপনার উপর মানুষের যে আস্থা বিশ্বাস তৈরি হয়েছে বিগত বিগত বায়ান্ন বছরে মূর্তি তুলে নেচে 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 একদিন না মূর্তি নদীতে ফেলাই দিবেন বাস আপনি টাটকা হিন্দু পাক্কা হিন্দু ঠিক আছে প্রশ্ন হলো তার ধর্মে পূজা আছে উৎসব আছে এখন সে হাঁটবে কেমনে তার ধর্ম মাথা গামায় না যেভাবে মঞ্চায় হাঁটো সে খাবে কেমনে তার ধর্ম মাথা গামায় না যেভাবে মন চায় খাও সে ঘুমাবে কেমনে তার ধর্ম মাথা গামায় না যেভাবে মঞ্চায় ঘুমাও সে ব্যবসা করবে কেমনে তার ধর্ম মাথা গামায় না যেভাবে মঞ্চায় ব্যবসা করবে সে রাজনীতি করবে কেমনে যেভাবে মঞ্চে করো তার ধর্ম মাথা গামায় না সে রাষ্ট্র পরিচালনা করবে কিভাবে যেভাবে মঞ্চায় করো তার ধর্ম মাথা গামায় না সে সংসদ চালাবে কেমনে তার ধর্ম মাথা গামায় না যেভাবে চায় চালাও খ্রিস্টানদের রাজ্য পরিচালনার মৌলিক মূলনীতি ছিল কায়সর কায়সর গির্জা গির্জা ধর্ম থাকবে ধর্মের জায়গায় রাষ্ট্র থাকবে রাষ্ট্রের জায়গায় রাষ্ট্র কেমনে চলবে ধর্ম মাথা কামাবে না রাষ্ট্রের সংসদ কেমনে চলবে ধর্ম মাথা কামাবে না রাষ্ট্রের ক্ষমতায় কারা আসবে ধর্মের মাথা কামাবে না রাষ্ট্রের আইন কী হবে ধর্ম মাথা কামাবে না রাষ্ট্রের সংবিধান কী হবে ধর্ম মাথা কামাবে না রাষ্ট্রের অর্থনীতি কী হবে ধর্ম মাথা কামাবে না তাহলে ধর্ম কোথায় খ্রিস্টানরা বলে গির্জায় হিন্দুরা বলে মন্দিরে এর বিপরীত আমাদের ইসলাম আমি হাঁটবো কেমনে ইসলামে আছে না নাই বলেন আমি খাবো কেমনে ইসলামে আছে না নাই আমি ঘুমাবো কেমনে ইসলামে আছে না নাই আমি বাথরুমে যাবো কেমনে বের হবো কেমনে ইসলামে আছে না নাই আমি ব্যবসা করবো কেমনে ইসলামে আছে না নাই আমি রাজনীতি করবো কেমনে এটা ইসলামে নাই আমি রাজনীতি করবো কেমনে ইসলামে আছে না নাই আমি সংসদ চালাবো কেমনে ইসলামে আছে না নাই আমি হাইকোর্ট সুপ্রিম কোর্ট চালাবো কেমনে ইসলামে আছে না নাই আমি রাষ্ট্র চালাবো কেমনে ইসলামে আছে না নাই এবার আমাদের মাথায় ঢুকাই দিতে ধর্ম নিরপেক্ষতা মানে বলে ধর্ম থাকবে ঘরে বলে ধর্ম থাকবে মসজিদে ধর্ম থাকবে খানকায় রাষ্ট্রে ধর্মের কোনো দরকার নাই এই চিন্তা আমাদের না খ্রিস্টানদের এই চিন্তা আমাদের না হিন্দুদের রাষ্ট্র কেমন চলবে ইসলামে আছে না নাই রাষ্ট্র একবার ইসলাম অনুযায়ী চলক এই দাবির সাথে কারা কারা একমত আছেন ইনশাআল্লাহ বাংলাদেশের সংবিধান একবার কোরআন অনুযায়ী হোক এই দাবির সাথে একমত আছেন না নাই শেষ মেসেজ দিয়ে যায় পৃথিবীর দিকে দিকে বিপ্লবের ঢেউ উঠেছে সেটা ইসলামে বিপ্লব আফগানিস্তানে হয়েছে সিরিয়ায় হয়েছে আফ্রিকায় হচ্ছে বাংলাদেশের মুসলমান প্রস্তুতি নেন সময় আর বাকি নয় বাংলাদেশের সংসদে ইসলামের বিজয় হবে বিজয় শুনেন আমরা বহুকে দেখেছি আর আমরা কোন তন্ত্র মন্ত্রীর দিকে যেতে চাই না এবার সব আলেম ঐক্যবদ্ধ হবেন সব ইসলামে রাজনৈতিক বিদ ঐক্যবদ্ধ হবেন সব ইসলামের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে আপনাদের আহ্বান করবেন নট ডেমোক্রেসি নট ন্যাশনালিজম ন আপনার ধর্ম নিয়ে না আর কোনো তন্ত্র মন্ত্র না একবার পরিকল্পনা ইসলামকে বিজয় করবে প্রস্তুত আছেন না আল্লাহ তাআলা ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করুন আমিন আল্লাহ তাআলা দ্বীন বিজয়ের মানাতে শরীক ওয়আর তৌফিক দান করুন

আল্লাহ তারা দিন বিজয় মেহনাদের সাথে কোয়ার্ট অফিস দাম করেন আবার দেখা হবে কত হবে না তো ফিন আল্লাহ